আসসালামু আলাইকুম। কবিরাজির নিয়ম কানুন। তো কবিরাজির একটা নিয়ম কানুন আছে, সেই জিনিসটা আমি আপনাদেরকে বলে দিই। তো আমার শিষ্যরা যারা আছে তাদেরকে বলে দিই, সবসময় টাকার লোভ করবেন না, টাকা এবং মেয়ের লোভ করবেন না, স্বল্প মূল্যে কাজ করে দিবেন। তার কারণ আগে রুগীকে ধরতে হয়, যখন নাম ডাক উঠে যাবে তারপরে আপনি টাকা কামাইতে পারবেন, সমস্যা নেই। আর যেটা করবেন সেটা সঠিক করবেন। আর যেখানে ঠেকে যাবেন আমাকে ফোন দিবেন, কালী হোক, শিব হোক, বিষহরি হোক, যে কোনো জিন হোক, আপনারা পারতেছেন না আমাকে ফোন দিবেন, আমি ভিডিও কলে ক্লিয়ার করে দেবো ইনশাল্লাহ। ওটা নিয়ে আপনাদের টেনশন নাই যে কারো শরীরে পনেরো বছর জিন আছে, তিরিশ বছর জিন আছে, কোনো কেউ ছাড়াইতে পারে না। তো এই কাজগুলো আপনারা নেবেন, ওগুলো আমি দেখব। শুধুমাত্র আপনারা বোতল রেডি করবেন, আটটা দশটা করে বোতল রেডি করবেন, করে নিয়ে চলে যাবেন, আমাকে ভিডিও কলে ফোন দেবেন, আমি জিন হাজির করব, সরাসরি জিন বোতলের মধ্যে আমি এই জায়গা থেকে ঢোকাই দিব। ওই কালী হোক, শিব হোক, মাদার হোক, মাসনা হোক, যত বড় জিনই হোক, দেখার টাইম নাই, ওইটা আমি করে দেবো, আপনাদের সমস্যা নেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।